হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে একটি ফায়ার অ্যালার্ম সার্কিট বানিয়ে দেখাবো। তো এই ভিডিওগুলি তোমরা ইউটিউবে অ্যাভেলেবেল অনেকে দেখছো। তো দেখাচ্ছে যে এটি লং রেঞ্জ বা অনেক দূর থেকে এটি আগুনকে ডিটেক্ট করতে পারে খুব সহজেই এবং অ্যালার্ম বাজে। তো এটি বানানোর জন্য যে জিনিসটি ব্যবহার করছে সেটি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। তো এটির নাম photo diode. তো এটি একটি আইআর রিসিভার সেন্সর, ব্ল্যাক এলইডির মতো দেখতে, কিন্তু এটি আইআর অ্যাকচুয়ালি রিসিভার। তো এটির আসল নাম হলো photo diode. তো এটি দিয়ে ফায়ার অ্যালার্ম সার্কিট তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছে যে এটি অনেক দূর থেকে বা লং রেঞ্জ, তোমরা ইউটিউবের টাইটেলের মধ্যেই দেখতে পাচ্ছ যে এটি লং রেঞ্জ, অনেক দূর থেকে আগুনকে ডিটেক্ট করতে পারে ফায়ারকে। তো আজকে সেই সার্কিটটি আমি বানিয়ে দেখব যে এটি কেমন কাজ করে বা ঠিকঠাক কাজ করে কি করে না, বা কত দূর থেকে এটি আগুনকে ডিটেক্ট করতে পারে। তো এই ভিডিও দেখার আগে বা বানানোর আগে এই ভিডিওটি দেখো, তারপর তোমরা একটি ধারণা পেয়ে যাবে যে এটি আমাদের বানানো চলবে কি চলবে না, বা এটি কত দূর থেকে ধরছে, লং রেঞ্জ কি লং রেঞ্জ না। তো এইটি দিয়ে আমি আজকে তোমাদেরকে বানিয়ে এবং চেক করে দেখিয়ে দেবো যে এটি কত দূর থেকে ধরে বা কেমন কাজ করে, কিভাবে কাজ করে, সমস্ত কিছু ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তো প্রথমে আমরা দেখে নেবো যে এটি বানানোর জন্য কী কী প্রয়োজন পড়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে একটি photo diode আমাদের এরকম প্রয়োজন পড়েছে, আইআর রিসিভার, আর প্রয়োজন পড়েছে আমাদের একটি এলইডি। তো এলইডি তোমাদেরকে দেখানোর জন্য তো একটি বাজার ব্যবহার করতে পারো এলার্ম হিসাবে। তো তোমাদেরকে আমি এলইডিটি দিয়ে চেক করে দেখিয়ে দেবো তো কীভাবে কোথায় কানেকশন করতে হবে, সমস্ত কিছু আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটি কিপ করবে না, ভিডিওটি কিপ করলে কী হবে, কোনো জায়গায় মিস হয়ে গেলে বা কানেকশানে গন্ডগোল হয়ে গেলে এই সার্কিটটি কাজ করবে না। তো এটি 100% কাজ করে অ্যাকচুয়ালি, কিন্তু কত দূর থেকে ধরে বা কেমন কাজ করে সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলে দেবো। আর প্রয়োজন পড়েছে আমাদের একটি 10 কিলো ওহমস রেজিস্টর, আর প্রয়োজন পড়েছে আমাদের একটি 1 কিলো ওহমস রেজিস্টর, আর প্রয়োজন পড়েছে তোমরা দেখতে পাচ্ছ আমাদের একটি BC547 transistor. তো এটি NPN general purpose transistor, তোমরা যে কোনো ইলেকট্রনিক দোকানে পেয়ে যাবে খুব সহজে। আর এটিতে পাওয়ার দেওয়ার জন্য একটি 3.7 ভোল্ট ব্যাটারি ব্যবহার করবো। তো তোমরা 3.7 ভোল্টের ব্যাটারি যে কোনো ধরনের ব্যবহার করতে পারো এই সার্কিটে। তো চলো দেরি না করে কীভাবে দেখে নিই এবং কেমন কাজ করছে সমস্ত কিছু দেখে নিই। তো প্রথমে আমরা BC547 ট্রানজিস্টরটিকে ঠিক এভাবে সোল্ডারিং হোল্ডারের মধ্যে আটকে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ক্যামেরাতে বুঝতে পারছো। তো কোনো রকম বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করবে, আমি যত দ্রুত পারবো তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। প্রথম পিনটি হলো কানেক্টার, মাঝেরটি হলো বেস এবং 3 নম্বর পিনটি হলো ইমিটার। এরপর আমরা যে 10 কিলো ওহমস রেজিস্টরটি নিয়েছিলাম, তো 10 কিলো ওহমস রেজিস্টরটি ইমিটারের মধ্যে এভাবে সোল্ডারিং করে দিয়েছি। এরপর আমরা যে 1 কিলো ওহমস রেজিস্টরটি নিয়েছিলাম, তো 1 কিলো ওহমস রেজিস্টরটি ট্রানজিস্টরের বেসের সঙ্গে এবং এদিকে 10 কিলো ওহমস রেজিস্টরের মধ্যে এভাবে সোল্ডারিং করে দিয়েছি। খুব সহজ এবং সিম্পল সার্কিট বন্ধুরা। এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করা হয় এবং তোমাদের কমেন্টের রিকোয়েস্টে ভিডিও বানানো হয়। তোমাদের কেমন ভিডিও চাই বা কী নিয়ে ভিডিও চাই আমাকে কমেন্ট করবে, আমি একটু সময় দেবে, তো অবশ্যই সেই নিয়ে ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করব। এরপর আমরা যে আইআর রিসিভার সেন্সরটি নিয়েছিলাম বা photo diode, তো ওই ডায়োডের পজিটিভটি আমরা দুটি রেজিস্টারের মধ্যে ঠিক এভাবে সোল্ডারিং করে দেবো। এরপর আমরা যে এলইডিটি নিয়েছিলাম, তো এলইডির নেগেটিভটি আমরা পজিটিভ যে নেগেটিভটি এলইডির ট্রানজিস্টরের কালেক্টার সঙ্গে এবং পজিটিভটি ফটোডায়োডের নেগেটিভের সঙ্গে এভাবে সোল্ডারিং করে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ ঠিক এভাবে। তো আমাদের সার্কিট সম্পূর্ণ রেডি বা কমপ্লিট। তো চলো এবার এটিতে পাওয়ার দিয়ে চেক করে দেখে নিই। তো তার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবে নতুন নতুন ইলেকট্রনিক প্রজেক্টের ভিডিও সবার প্রথম দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে অলরেডি অনেক ধরনের ইলেকট্রনিক প্রজেক্টের ভিডিও আপলোড করা আছে, তো তোমরা যদি সেগুলি দেখতে চাও তো আমার চ্যানেলে গিয়ে সব ভিডিও দেখতে পারো, তোমাদের পছন্দ মতো ভিডিও দেখতে পারো। তো চলো এবার এটাতে 3.7 ভোল্ট ব্যাটারি পাওয়ার দেবো। এলইডির যে পজিটিভে এবং ফটোডায়োডের নেগেটিভে এভাবে সোল্ডারিং করে দেবো নেগেটিভটি। তো আমি ঠিক এভাবে লাগিয়ে নিয়েছি। তো প্রথমে তোমাদেরকে রিমোট দিয়ে চেক করে দেখাই যে এটা কত দূর থেকে কাজ করছে, তারপর তোমাদেরকে আগুন জ্বেলে দেখাবো। তো তোমরা দেখতে পাচ্ছ সুইচটি আমি টিপে ধরে আছি, তো আস্তে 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 আমি পেছোচ্ছি। তো এটুকু দূর থেকে, তো তোমরা দেখতে পাচ্ছ রিমোটটি এটুকু দূর থেকে ধরছে, হালকা ধরছে। তো এটি খুব লং থেকে ধরছে না। তো চলো এবার আগুন জ্বেলে দেখে নিই। তো কাজ করছে ঠিকই, এটি 100% কাজ করছে, কিন্তু বেশি দূর থেকে কাজ করছে না। তো তোমরা এলইডি দিকে, যে আমাদের লাইটটি দিকে লক্ষ্য করবে, এলইডি লাইটটি দিকে। তো তোমরা দেখতে পাচ্ছ এতটি কাছ থেকে ধরছে, এই এতটি দূর থেকে এটি, তো তোমরা দেখতে পাচ্ছ এটি খুব লং থেকে হচ্ছে না।
তো এতটুকু দূর থেকে দেখতে পাচ্ছ আমাদের বেশি দূর থেকে আগুন বা রিমোটের যে সিগন্যাল ডিটেক্ট করতে পারছে না। তো মোটামুটি এতটুকু দূর থেকে ডিটেক্ট করতে পারছে, মানে এটি 8 সেন্টিমিটার দূর থেকে ম্যাক্সিমাম ডিটেক্ট করতে পারছে আগুন বা রিমোটের যে সিগন্যাল। তো এটি কাজ করছে 100%, কিন্তু বেশি দূর থেকে ডিটেক্ট করতে পারছে না। তো তোমরা অবশ্যই এটি বাড়িতে বানাতে পারো বা বানাতে না পারো তোমাদের ব্যাপার। তো এটি কাজ করছে কিন্তু 100% কাজ করছে। তো এটি সায়েন্স প্রজেক্ট হিসাবে ব্যবহার করতে পারো, যে ফায়ার ডিটেক্টর সেন্সর হিসাবে সায়েন্স প্রজেক্টে এটি কাজ করবে, কিন্তু বেশি দূর থেকে কাজ করবে না, খুব জোর 8 সেন্টিমিটার থেকে কাজ করবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, দেখাবে পরের ভিডিও।